আধুনিকতার এই যুগে কমছে বই পড়ুয়া মানুষের সংখ্যা, পাঠাগারও নেই বললেই চলে। তবে প্রত্যন্ত গ্রামে এমন এক পাঠাগার নজরে আসে সময় সংবাদের। থরে বিথরে সাজানো নানান বইয়ের সমাহার আর পরিবেশ মন কাড়বে যে কারুর। মনে হবে বসে একটা বই পড়েই নেওয়া যাক। সুসজ্জিত এই পাঠাগারে বই পড়তে আসছেন শিশু, তরুণ আর বৃদ্ধরা। গল্পে আড্ডায় তাদের সময় কাটছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি সহ জ্ঞান গর্ভ আলোচনায়। প্রশ্ন জাগতেই পারে, এত ব্যস্ততার জীবনে এমন পাঠাগার করা আর বই পড়ার এত সময়ই বা কার? ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের পাড়াতলী গ্রামে এই পাঠাগার গড়ে তুলেছেন মুন্সিবাড়ির লোকজন। ঢাকায় থাকা এবারের সরকারি কর্মকর্তাদের পরামর্শ আর গ্রামে থাকা মানুষদের শ্রম মিলিয়েই এমন উদ্যোগ। সবার সাড়াও মিলছে বেশ। বই পড়তে দল বেঁধে আসছেন তরুণরা।
যে আমাদের গ্রাম বা আমাদের মহল্লার তরুণরা আসতেছে না, পাশাপাশি আমাদের বন্ধু বান্ধব প্লাস অন্যান্য গ্রামের তরুণরাও আমাদের এখানে আসছে এবং বিভিন্ন জ্ঞানমূলক বই পড়ে যাচ্ছে তারা, এবং তাদের বাসা বাড়ি থেকেও কি আমাদেরকে বই দিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা মানে প্রচুর সাড়া পাচ্ছি।
তরুণ প্রজন্মকে মানব সম্পদে গড়ে তোলা আর গ্রামে গ্রামে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার কাজটি করছেন পাঠাগারের কারিগররা। তাদের চাওয়া, বই পড়ার অভ্যাসে সমাজে আসুক ইতিবাচক চিন্তাধারা, দেশ জাতি হোক সমৃদ্ধ।
আমাদের এই গ্রামে আরও আমাদের মতন পাশাপাশি আরও কয়েকটা লাইব্রেরি হোক, তারপরে গ্রাম থেকে আস্তে আস্তে বিস্তার হবে যে অন্যান্য গ্রামেও ছেলেমেয়েরা পড়ুক। তাহলে দেখা গেছে যে আমাদের বাঞ্ছারামপুর থানাতে যদি প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা পাঠাগার থাকে, তাহলে দেখা গেছে যে জ্ঞানের সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তারপরে আমাদের যে কিছু কিছু জায়গা কলুষিত আছে সেগুলি মুক্ত হবে, তারা ছেলেমেয়েরা বই পড়বে, বই থেকে তারা বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবে। তাহলে ওই যে খারাপ যে চিন্তা ভাবনাটা তাদের অন্য সম অন্যদিকে সময়টা নষ্ট না করে পাঠাগারের দিকে আসে, জ্ঞান অর্জন করতে পারে, তাইলে আমাদের গ্রামটা আরো সুন্দর হবে।
সোনামণির গল্প থেকে শুরু করে আন্তর্জাতিক খ্যাতিমান লেখকদের বই মিলছে পাঠাগারে। শিক্ষার্থীদের জন্য পাঠ্য বইয়ের ব্যবস্থাও আছে এখানে। রয়েছে নিজেদের সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্যকে জেনে তা মানুষের কল্যাণে ছড়িয়ে দেওয়ার সুযোগ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার সুসজ্জিত একটি লাইব্রেরি। এই লাইব্রেরিতে শিশুতোষ বই থেকে শুরু করে অনেক জ্ঞান ধারার বই কিন্তু রয়েছে, যেখানে তরুণ সমাজ এসে বই পড়ে আলোকিত হচ্ছেন। এই লাইব্রেরির মাধ্যমেই সমাজে আসবে পরিবর্তন, আলোকিত হবে যুব সমাজ, এমনটাই প্রত্যাশা সকল মানুষের। সোহাগমণি, সময় সংবাদ, Brahmanbaria.